আল্লাহ রসুল বললেন, লা তাখাফ ফিল্লাহি লাউমাতা লাইম, কোনো তিরস্কারকারীর তিরস্কারকে তুমি পরোয়া করবা না আল্লাহ তাআলার ব্যাপারে সত্য বলার ক্ষেত্রে। অনেকে ভয় পায়, কিসের ভয় পায়? এই যে অনেকে এরকম মসজিদে বসে ভয় পায়, আমি যদি সুদের বিরুদ্ধে বলি, আমি যদি ঘুষের বিরুদ্ধে বলি, আমি যদি সমাজের অন্যায়ের বিরুদ্ধে বলি, তাহলে আমার আগামীকাল চাকরি চলে যেতে পারে। এই যে চাকরি চলে যেতে পারে, এই মন মানসিকতা যে সমস্ত ইমামদের আছে, তারা আসলে কোরআন সুন্নাহর সঠিক জ্ঞান তার ভিতরে নেই। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন যে আপনি যে এত বড় আল্লাহওয়ালা, এত বড় বুজুর্গ, রহস্য কি? উনি প্রথমে বলেছিলেন, চারটা জিনিস বলেছিলেন, তার মধ্যে একটা বলেছিলেন যে আমি জানি আমার রিজিক আল্লাহ নির্দিষ্ট করে রেখেছেন, আমার রিজিক আল্লাহ নির্দিষ্ট করে রেখেছেন, সুতরাং রিজিকের ব্যাপারে আমি তৃপ্ত। উনি যেই কথাটা বললেন, এটা নসিহত করলেন, এটা যদি সামনে রাখেন তাহলে কেউ রিজিকের চিন্তা করবে না। কারণ রিজিক কার হাতে? আল্লাহর হাতে। রিজিক নির্দিষ্ট করেছেন, এই কারণে উনি বলেন এরপর থেকে আমি তৃপ্ত, আমি সঠিক কথা বলতে কারো কেউ ভয় পাই না। আর সঠিক কথা বলতে কখন আপনি ভয় পাবেন না? আমার প্রতি মানুষ খুশি থাকুক এই চিন্তা না করবেন। আর যদি আপনার ভিতরে চিন্তা আসে যে আমি যদি সঠিক কথা বলি আমার এই ভাই তো আমার উপর রাগ হবে, আমার মসজিদের সভাপতি আমার উপর রাগ হবে, মসজিদের সেক্রেটারি আমার উপর রাগ হবে, মসজিদ কমিটি রাগান্বিত হবে, এলাকার বিত্তশালী আমার উপর রাগ। সঠিক পথে চললে আল্লাহ এর চাইতে ভালো রিজিক আপনার জন্য ব্যবস্থা করে রেখেছেন, এর চাইতে ভালো রিজিকের ব্যবস্থা আল্লাহ হয়তো বা করে রেখেছেন। আল্লাহকে ভালোবাসি বিধায় কোরআন সুন্নাহর কথাগুলো আমি সুস্পষ্টভাবে যেটা সঠিক সেটাই বলি, কালোকে কালো, সাদাকে সাদা বলি, কে রাগ করলো, কে আমাকে হুমকি দিল, এইগুলো দেখার আমার টাইম নাই। এরকম সৎ সাহসী ব্যক্তি হতে হবে। আল্লাহ রসুল আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই উপদেশটা দিয়েছেন যে তুমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে থাকবা, কে কি বলল এগুলো তোমার তাকানোর দরকার নেই। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল ওসিয়ত, আল্লাহ রসুল একদিন বললেন, ইয়া বুনাইয়া, হে প্রিয়, ইহফাজিল্লাহ ইহফাজকা, আল্লাহ তাআলার বিধানাগুলোর প্রতি যত্নবান হও, ইহফাজকা, আল্লাহ তাআলাও তোমার প্রতি যত্নবান হবেন। সুবহানাল্লাহ। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, আল্লাহকে স্মরণে রাখো সব সময়, গোপনে প্রকাশ্যে সর্ব অবস্থায় তুমি আল্লাহকে স্মরণ রাখো। তাজিদহু তুজাহাকা, তোমার বিপদে তুমি আল্লাহ তাআলাকে তোমার সামনে পাইবা। সুবহানাল্লাহ। ওয়ালা বিজতামাউ আলা ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ইল্লা কাতাবাল্লাহু লাকা। দেখেন আল্লাহ রাসূল সাহস দিচ্ছেন, এটা বুখারী মুসলিম শরীফের হাদিস, যে ইবনে আব্বাস, সারা পৃথিবীর সব মানুষ যদি তোমাকে ভালো রাখতে চায় তাহলে তারা তোমাকে ততটুকুই ভালো রাখতে পারবে যতটুকু ভালো আল্লাহ তোমার কপালে রেখে রেখেছে।
যতটুকু ভালো তোমার কপালে আল্লাহ লিখে রেখেছেন ততটুকুই ভালো রাখতে পারবে। আর তুমি সঠিক পথে চলবা, সঠিক পথে চলার কারণে সারা পৃথিবীর এলাকার সবাই যদি চায় তোমার বিরুদ্ধে গিয়ে তোমাকে অপমান করতে, লাঞ্ছিত করতে, তোমাকে ততটুকু অপমান করতে পারবে যতটুকু অপমান তোমার ভাগ্যে লেখা ছিল। সুতরাং তুমি সব সময় আল্লাহ তাআলাকে সামনে রাখবা। ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, কোনো কিছু চাইলে আল্লাহর কাছে চাইবা। ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, আর তুমি যদি সাহায্যের প্রয়োজন হয় একমাত্র আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবা। সুবহানাল্লাহ। এই হাদিসগুলোকে সামনে রাখলে সঠিক পথে চলা, সঠিক কথাগুলো বলা সহজ হবে।